আসসালামু আলাইকুম এভরিওয়ান নাবলা না বলা কথা গল্পের আট নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প ছুরো করা যাক আমি বললাম এই তো এইবার ঠিক আছে ওকে এখন রাখি বলে ফোন কেটে দিলাম এখন আপনাদের বলি এই তুহিনকে সে আমার চেয়ে অনেক বড় হবে তাকে কতবার বলি ধয় না ডাকতে তাও শোনে না যাই হোক এখন তার পরিচয় দি সে একজন গরিব ঘরের সন্তান সংসার তালাতে চুরি করতো একদিন সে চুরি করতে গিয়ে ধরা খেলো তখন তাকে পাবলিকে অনেক মেরে রক্তাক্ত করে দিল তা দেখে আমি দৌড়ে সবাইকে সরিয়ে তাকে হাসপাতালে নিয়ে গেলাম ডাক্তার তাকে ড্রেসিং করিয়ে দিয়ে কিছু ওষুধ দিল তারপর আমি তার কাছে গিয়ে তাকে বললাম নাম কি তোমার ভাই তুহিন মাথা নিচু করে আছে আমি বললাম তা এইসব কেন করো ভাই তুই বললাম ভাই কি করব বলেন পড়ালেখা করলাম কম্পিউটার সায়েন্স বিষয়ে অনার্স করতে ভর্তি হয়েছিলাম তার কিছুদিনের মাথায় বাবা মারা গেছে মা অসুস্থ সংসারের ভার আমার উপরে তাই পড়ালেখা শেষ হয়ে গেল এখন আমি যেখানে ছোটখাটো চাকরির জন্য যাই না কেন সেখানেই টাকা না হলে মামাখালো না থাকলে চাকরি হয় না আমার তো টাকাও নাই মামাখালো নাই আর অন্য কাজ করতে গেলে বলে তুমি এই কাজ কর তাহলে পারবে না গরিব অসহায় বলে অপমান করে তাড়িয়ে দেয় তাই এই কাজ করতে বাধ্য হয়েছি তুই এইগুলো বলতেছিল আর অজরে কান্না করতেছিল আমি বললাম তাই এখন আপনি যদি আবার পড়েন তাহলে কি পড়বেন তুই বললো ভাই মজা করছেন নিজের পরিবার চলে না আবার পড়ে একটা লেখা আমি বললাম তা পড়ছেন না তো বলেন এমনি তুহিন বলল আমার স্বপ্ন ছিল কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া তার হলো কই এখন যদি সুযোগ পাই একই বিষয়ের উপর পড়ব আর এমনিতেই কিছু হ্যাকিং পারি এসএসসি দিয়ে কম্পিউটার চালানো শিখেছিলাম তার ফাঁকে ফাঁকে হ্যাকিংও আমি বললাম তাহলে আপনি এই কাজ না করে একটা কম্পিউটারের দোকানে কাজ দিতেন বা দোকান দিতেন তুহিন বলল এটাও চেয়েছি কিন্তু পারিনি দোকানে গেলে বলে সার্টিফিকেট কই সার্টিফিকেট ছাড়া চাকরি হবে না আমি বললাম তা তোমার কাছে সার্টিফিকেট নাই তুহিন বললাম না আমি বললাম কেন তুইন বলল যখন পরীক্ষা দিব তখন পরীক্ষা দিতে পারিনি টাকার জন্য তখন পারিবারিক সমস্যা ছিল তাই সার্টিফিকেট অর্জন করতে পারলাম না আর সবাই চাই সার্টিফিকেট আর দোকান দেওয়ার কথা বলছেন তাতে প্রচুর টাকা লাগে ভাই অনেকের কাছে টাকা চেয়েছি কিন্তু দেয়নি আমি বললাম ও তা আমি একটা কাজ দিব আপনি করবেন সে আমার দিকে তাকিয়ে একবার হাসি দিয়ে বলল ভাই মজা করেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনার নিজেরই তো একটা কাজের দরকার আর আপনি আমাকে কাজ দিবেন আমি বললাম আপনি করবেন কিনা সেটা বলেন তুইন বললাম হুম তা কি কাজ দিবেন আমি বললাম এটা সেখানে গেলেই দেখতে পাবেন তাহলে চলেন এই বলে তাকে নিয়ে আসলাম আমার অফিসে এবং তাকে আমার পিএ হিসাবে যোগ দিলাম এবং আমার সংগঠনের লিডার আসলে আমার একটা সংগঠন আছে যে ভালো কাজ ভালো মানুষের সাহায্য তুইনকে দেখলাম মোটামুটি মোবাইল ফেসবুক মেসেঞ্জার এগুলো হ্যাক করতে পারে আর আমি ওই দিন সজীবের মোবাইল হ্যাক করতে তাকেই দিয়েছিলাম সে এইসব দেখে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি বললাম কিরে ভাই এমনভাবে তাকিয়ে আসো কেন তুইন বললা আমি স্বপ্ন দেখছি নাকি বাস্তব আমি বললাম এটা বাস্তব তুই বললা আসলে আপনি এত বড় একজন মানুষ তা এমন করে থাকেন কেন আমি বললাম তা অনেক কারণ আছে শুনবি তুই বলল হুম আমি বললাম তাহলে শুন এই বলে তাকে সব বললাম আমার কথা শুনে সে বলল ভাই আপনার জীবনে এত কষ্ট আপনাকে দেখে বোঝা যায় না আমি একটা মুচকি হাসি দিয়ে তাকে বললাম এখন থেকে পড়াশোনা করবে বুঝলে তুই বলল তাহলে ভাই এত কাজ দায়িত্ব পালন কিভাবে করব আমি বললাম তোমার এখন কোনো কাজ নাই আমি যখন যেটা বলবো সেটা করলেই হবে এখন থেকে পড়াশোনা করবে ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি সিরিয়া অ্যাপ এর অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপ আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে BMW গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড মোটা সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান তুমি বললে কিন্তু আমি বললাম কোনো কিন্তু না এই নিন আপনার অগ্রিম বেতন এই বলে তাকে রেখে চলে আসলাম সে আমার দিকে তাকিয়ে রইল প্রথম দিনে কাজ দিয়ে অগ্রিম বেতন দিল চল্লিশ হাজার টাকা এইসব ভেবে আবার হাসি দিয়ে বলল আল্লাহ হয়তো আমার দিকে চেয়েছেন এই বলে খুশি মনে সেও বাড়ি চলে গেল আপনাদের বলতে বলতে অনেক রাত হয়ে গেল আবির কল দিল আমি রিসিভ করে বললাম আলাইকুম এত রাতে ফোন দিলি যে আবির বললো ওয়ালাইকুম আসসালাম শোন কাল তো শুক্রবার কাল আর আমি মিলি ঘুরতে যাব সকালে তাই তুইও আসবি আমি বললাম তোদের মাঝে আমি না থাকলে ভালো তাই বলে কি আর বলতে না দিয়ে আবির বলল আমি কিছু শুনতে চাই না তুই আসবি মানে আসবি না নাহলে আমি তোর সাথে কথা বলব না এই বলে ফোন কেটে দিল আপনারাই বলেন আমি সিঙ্গেল মানুষ আমি তাদের মাঝে গিয়ে কি করব থাক এইসব ভাবা যাবে এখন ঘুম এই বলে ঘুম দিলাম রুমে বসে আমার কথাগুলো ভাবতেছে আসলে কি আমি নির্দোষ নাকি দোষী না আর ভাবতে পারছি না আমি কাল সাথে দেখা করব সে করবো তাই আর দেরি না করে কানিজকে কল দিল হ্যালো কানিজ কি খবর কেমন আছিস রাত কেমন কাটলো কানিস লজ্জা পেয়ে বলল যাহ এইসব কি বলছিস আলহামদুলিল্লাহ তুই আর শোন তুইও বিয়ে করে নে তারপর বুঝবি কেমন কাটলো রাত শালি তানা বলল আমিও ভালো আচ্ছা তুই কি কালামার সাথে দেখা করতে পারবি অনেক দরকার তোর সাথে কথা বলার তানিস বললো কেমনে সম্ভব তুই বল মাত্র বিয়ে হয়েছে আমার আর এখন বাইরে কেমনে যাব। তানা বলল বোনা মায় কি করবো বল দেরি হলে আমার ক্ষতি কিছু একটা কর তানিস কিছু একটা ভেবে বলল আচ্ছা শোন বিকালে আমি আমাদের বাড়িতে যাব তাই তুই আমাদের বাড়িতে চলে আসিস কেমন তানা বলল ওকে মাই সুইট বান্ধবী উম মা আচ্ছা রাখি এখন খেতে ডাকছে মা এই বলে ফোন থেকে খেতে গেল তানহা কিছু একটা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল তো গল্পে যদি ভুল ত্রুটি থাকে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভুল ত্রুটি গুলা ধরিয়ে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন এইদিকে ভোরে নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন তেলুয়াত করে সাইদকে নিয়ে বাইরে হাঁটতে গেলাম সকাল আটটা পর্যন্ত হেঁটে বাসায় আসলাম রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে পার্কে গেলাম কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম দূর থেকে আবির মিলির সাথে আরো দুইজন আছে তাদেরকে দেখে আমি আবার এরা এইখানে কেমনে এটা ভাবতে ভাবতে তারা সবাই আমার সামনে আসার পর আবির মিলির সাথে আসা দুইজন আমাকে দেখে অবাক হয়ে বলল তুই এখানে অনেক এদের কথা শুনে মিলি বলল কি তোমরা একে চিনো নাকি ছেলেটা বলল চিনব না মানে এর সাথে ছোটবেলায় একসাথে খেলেছি আর চিনব না তখন আমি বললাম তোরা এখানে কি করে আর মিলিকে কি করে চিনিস মেয়েটি বলল মিলি আমার ফুপাতো বোন আমি বললাম ও তখন ছেলেটা বললো তা তুই এখানে কেন আমি বললাম আমি এখানেই থাকি তা ঢাকা থেকে কবে আসলি ছেলেটা বললো এই তো এক মাস হলো আপনারা তো কিছুই বুঝতে পারছেন না তাই না এরা আমার বন্ধু আমার এক বছরের ছোট হলো এরা জুয়েল আর লিমা এরা আমার ছোটবেলার বন্ধু প্লাস প্রতিবেশী ছিলাম অনেক দুষ্টামি করতাম তখন তিনজন মিলে তারা চাষা তো ভাই বোন কিন্তু তারা একে অপরকে ভালোবাসে তাদের বাবারা দুইজন ঢাকায় ট্রান্সফার হওয়ার কারণে তারা এখান থেকে চলে যায় আর একটা কথা এখানে শুধু লিমার বাবা ট্রান্সফার হওয়া ছিল কিন্তু তারা সবাই একত্রে থাকবে বলে জুয়েলের বাবাও ট্রান্সফার নিয়ে নাই আমি আবার বললাম তা তোদের বিয়ে কখন খাচ্ছি তখন জুয়েল লজ্জা পেয়ে বলল খাবি আর কি আমাদের পড়ালেখা শেষ হোক তা তোরটা কবে খাবো আমি একটু হাসলাম আর বললাম এই ডাবলের দুনিয়ায় আমি একজন সিঙ্গেল মানুষ তার আবার বিয়ে এটা তো বিলাসিতা এটা শুনে সবাই হাসলো তখন মিলি বলল আনছিলাম পরিচয় করাতে কিন্তু তোমরা পরিচিত তাই চলো সবাই ঘুরি এই বলে সবাই ঘুরতে লাগলাম ঘোরা শেষ জুয়েল আমার নাম্বার নিয়ে বিদায় নিয়ে তারা চলে গেল আর আবিরও যখন যাবে তখন তাকে আসতে করে বললাম বিকাল চারটায় থাকিস একটা জায়গাতে যাবো তুই আর আমি কেমন আবির বলল হম এই বলে তাদের দুইজনকে বিদায় দিয়ে আমিও চলে আসলাম বাসায় নিজের রুমে এসে গোসল করে সাইদ কে নিয়ে জুম্মান নামাজ পড়ে বাসায় আসলাম এসে খাবার খেয়ে রুমে এসে একটা ঘুম দিলাম ঘুম ভাঙলো আবিরের ফোনে ঘুম ঘুম চোখে রিসিভ করে বললাম হ্যালো কে আবির বললো সালা আমারে চিনিস না কোথায় নাকি যাবি এখন পরে পরে ঘুমাস সালা কয়টা বাজে দেখছোস তাড়াতাড়ি আয় আমি তোর বাসার নিচে আসি তার কথা শুনে টাইম দেখলাম চারটা বাজে টাইম দেখে আমি লাভ দিয়ে শোয়া থেকে উঠে গেলাম এই তুই দাঁড়া আমি আসতেছি এই বলে তাড়াতাড়ি ফেসে হয়ে বাসার নিচে গেলাম তখন আবির বলল শালা কোথায় নাকি নিয়ে যাবি আর সেই পরে পড়ে ঘুমাচ্ছে নিজে বলে নিয়ে যাবে তারই কোনো খেয়াল নেই আমি বললাম আমার কি তোর মতো লাং আছে নাকি যে সারাদিন খাইতে গেলে বসতে গেলে শুইতে গেলে হাঁটতে গেলে কথা কমু আমি সিঙ্গেল মানুষ তাই ঘুমাই বুঝলি আবির বলল ওই শালা লাং বললি ও তোর ভাবি লাগে বুঝতে পারলি আমি বললাম হ এখন বুঝলাম এখন চল দেরি হচ্ছে এই বলে গাড়িতে উঠে একটা গোডাউনে আসলাম তখন আবির বলল কিরি এখানে আলনি কেন আমি বললাম চুপচাপ আমার সাথে চল এই বলে গোডাউনে গেলাম তুইন আমার কাছে এসে বললো অনেক তুমি এখানে আমি বললাম হম আমি এখানে আবির তুইনকে দেখে অবাক হয়ে বললো রে এই ছেলেটা এখানে কি করে এ তো কাল আমাদের ক্লাসে দেখলাম আমি বললাম এই এইটুকে যদি অবাক হইস তাহলে আরেকজনকে দেখলে মনে হয় মাথা ঘুরবে এই বলে দরজা খুললাম আমি আর ভিতরে যাকে বাধা অবস্থায় দেখলো আবির তা দেখে তো আবির অবাক বাধা ছেলেটা আমাদেরকে দেখে অবাক আবির বলল এই এতে এইখানে কেন তখন ছেলেটি বলল তোরা এইখানে তার মানে তোরা আমাকে কিডন্যাপ করেছিস ছাড়বো তোদেরকে আমি একবার হাতটা খোল এইখান থেকে বের হতে দে তখন আমি বললাম আরে কুল কুল বেবি আবিরকে উদ্দেশ্য করে বললাম তাকে আমি এখানে ধরে এনেছি আবির বলল কেন সে কি করেছে আমি বললাম শুনবি তাহলে শুন এই বলে তাকে বলতে লাগলাম এই সাইন আছে না তার বাপ হলো এই শহরের নাম করা টপ দ্বিতীয় নাম্বার বিজনেসম্যান সেকেন্ডার গ্রুপের মালিক মানে সিঙ্গেন্দার চৌধুরী হোস্টের বাবা আবির বললো কি তা সে কি করছে আমি বললাম হুম বলছি তখন আমার বাবার কোম্পানি ছিল টপ নাম্বার ওয়ান মিনাস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এটা এখন বর্তমান আমার চাচা কোনো মতে চালাই আব্বু আমাকে খালার বাসায় যেই দিন সেই দিন একটা মিটিং ছিল আমার আব্বুর যেখানে একটা প্রজেক্ট ছিল প্রায় পঞ্চাশ কোটি টাকার সেখানে বড় বড় থাকবে তবে ডিলটা সম্ভাবনা ছিল ছিল তবে ডিলটা সম্ভাবনা আমাদের কোম্পানি যদি আমার আব্বু মিটিংয়ে না যায় তাহলে প্রজেক্টটা পাবে সেকেন্ডার সেকেন্ডার চিন্তা করছে কিভাবে প্রজেক্টটা যেন সে পাই আমাদের সম্পত্তির উপর লোভ ছিল সেকেন্ডারের আর তখন তার কাছে খবর ছিল আমার আব্বু নাকি তার আত্মীয়র বাসায় গেছে তার ছেলেকে রাখতে এটা শুনে সেখানদার মনে মনে বলল এই সুযোগ তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার তাই তার লোকদের বলল আমার বাবা আসার সময় তাকে মেরে দেয় এটা অ্যাক্সিডেন্টের রূপ দিবি আর শোন মরার আগে এই পেপারগুলোতে স্বাক্ষর করে নিবি আর যখনই আমাকে খালার বাসায় রেখে আসে তারপর তারা আমাকে খালার বাসায় রেখে চলে যাওয়ার সময় আমার আব্বা মুখকে সাহায্য চাওয়ার নাটক করে গাড়ি দাঁড় করিয়ে তারপর খুন করে তার আগে পেপারে স্বাক্ষর নিতে চেয়েছিল কিন্তু আমার আব্বু বলেছে আমার সম্পত্তির মালিক আমার ছেলে তার বয়স যখন বাইশ বছর হবে তখন তার হবে সম্পত্তি আর তার আগে যদি মারা যায় তাহলে এতিমখানায় যাবে করে রূপ দেয় কিন্তু কেউ জানতো না যে এটা একটা খুন ছিল আর সেই খুন করেছে এই শাহনের বাপ সেকেন্দার এইসব বলে কান্না করে দিলাম তখন আবির এইগুলো শুনে দেখি আবিরের চোখেও পানি সে পানি মুছে বলল তা তুই কিভাবে জানলি আর শাহনটা কেন এখানে আনলি আমি বললাম বলছি তোর উপর যে হামলাটা হয়েছে সেটা কিন্তু এই সাইন করেছে এবং আমাদের দুইজনকে একসাথে গান পয়েন্টে রেগেছিল তা আমি দেখে তোকে সরিয়ে দিলাম কিন্তু আমি সরতে পারিনি আর আমি জায়গা থেকে সরে যাওয়ার কারণে গুলিটা বুকে না লেগে হাতে লাগলো আর তখন আমি সেখানে সাইনকে দেখতে পেলাম তাই আমার লোক দিয়ে তাকে ধরে এনে অত্যাচার করে সব কথা বের করছি আমির বললো তা তোকে সাইন কিভাবে চিনতো আমি বললাম আসলে আমার বাবা মারা যাওয়ার পর থেকে সেকেন্ডার আমার উপর নজর রাখছে কখন আমার বয়স বাইশ হবে যখন জানতে পারে আমার বয়স এখন বাইশ তখন সে আমাকে মারার প্ল্যান করে আর সে আরো জানতে পারে যে আমি তার ছেলের কলেজেই পড়ি তাই সে তার ছেলেকে আমার পিছনে লাগিয়ে দিল। আবির বলল তাই এখন তাকে কি করবি আমি বললাম এখন তার বাবাকে কল দিব আর এই জায়গাতে আসতে বলবো আমি এবার তার বাবাকে ফোন দিলাম এইদিকে কারণ কাল থেকে তার ছেলেকে খুঁজে পাচ্ছে না সকল ডিপার্টমেন্ট কাজ করছে তার ছেলেকে খোঁজার তখন তার নাম্বারে কল আসলো সে রিসিভ করলো হ্যালো কে বলছেন আমি বললাম কে বলছি সেটা বড় কথা না আমি কি বলছি তা শোন আমি তো ছেলেকে কিডন্যাপ করছি নিজের ছেলেকে বাঁচাতে চাইলে কোনো পুলিশ ছাড়া এই জায়গায় চলে ভুলও কোনো ডিপার্টমেন্টে খবর দিবি না কারণ সেখানে আমার লোক আছে সেকেন্ডার বললো তুই আমার ছেলের কিছু করবি না আমি এক্ষুনি আসছি এই বলে ফোন কেটে দিল পেরিয়ে পড়ল ঠিকানার উদ্দেশ্যে আমি আবিরকে বললাম মামা তোর এখানে থাকা ঠিক হবে না তুই যা আবির বলল না আমি যাব না তোকে ছাড়া আমি তাকে অনেক জোরাজোরি করে এইখান থেকে পাঠিয়ে দিলাম তার কিছুক্ষণ পর সেখান আসলো আমার ছেলে কোথায় আমার ছেলে কোথায় বলতে বলতে রুমে ঢুকলো তার ছেলেকে বাধা দেখে সে আর কিছু খেয়াল না করে দৌড়ে তার ছেলের কাছে গিয়ে তরি খুলতে লাগলো সেখানদার বললো তোর কিছু হবে না বাবা এই তো আমি এসে গেছি দেখ তার ছেলে ঢুলতেছে কারণ অনেক মেরেছি তখন আমি বললাম আরে আরে এত তারা এটা শুনে দেখলো আমি এই এই তুই তুই এখানে তার মানে কাজ করেছিস। আমি বললাম হুম, সেকান্দার বলল তোর এত বড় সাহস আমার ছেলেকে কিডন্যাপ করা সালা তুই আজ এইখান থেকে বেশি ফিরবি না যেইভাবে তোর বাবা মাকে মেরেছি সেইভাবে আজ তোকে মারবো তখন আমি হেসে বললাম তুই এখন আমার এলাকায় বুঝলি এখানে আমার এ চলে সব আর তার চেয়ে বড় কথা তুই একা মারা তো দূরে থাক আমার চুলটাও শিটতে পারবি না সেকেন্ডার হেসে বলল, তুই এত বোকা কেন তুই জানিস না এই সেকেন্ডার কাঁচা খেলা খেলে না তুই যখন আমাকে কল দিয়েছিলি আর বললি পুলিশ যেন না জানে তখন আমিও বুঝে গেছি পুলিশের তোর লোক আছে তাই আমি আমার লোক নিয়ে আইছি আর তোর পুরো এরিয়া এখন আমার দখলে দেখবি একটা ইশারায় লাশ পড়বে দেখবি এই দেখ এটা বলতেই একটা লাশ পড়লো লাশ পড়ার আওয়াজ শুনে সেকেন্ডারও তার ছেলে হাসতে হাসতে আমার দিকে তাকালো আর দেখলো আমি মুস্কি মুস্কি হাসছি এটা দেখে সেকেন্ডার লাশের দিকে তাকালো আর দেখলো এটা তারই পোলা পান এটা কি করে সম্ভব আমি একটু হেসে বললাম তুই হয়তো কাঁচা খেলা খেলস না আর আমি পাকা খেলা খেলি না আমি খেলি ডাইরেক্ট খেলা বুঝতে পারলি এখন তোর কোনো ছেলে বেঁচে নাই এখন তোর মৃত্যু আমার হাতে লেখা এই বলে হাসতে লাগলাম তখন সেকেন্দার আমার পায়ে পড়ে বলতে লাগলো প্লিজ আমাকে ক্ষমা করে দে এই তোর কি লাগবে বল আমি সব তোকে টাকা সম্পত্তি সব দিব শুধু আমাকে ক্ষমা করে দে আমার জীবন ভিক্ষা দে আমি বললাম বুঝলি আমার বাবা মাও এমন করেছে হয়তো কিন্তু তোর লোকেরা ছাড়লো না একজন ছেলেকে এতিম বানিয়ে দিলি তুই শুধু স্বার্থের জন্য আর আমি কেন তোকে যা এখন কবরে গিয়ে সম্পত্তির এই বলে গান সাইনা সেকেন্দার মেরে দিলাম আর তুইনকে বললাম শোনো লাশগুলো গুলো এমন ভাবে ঠিকানা লাগাবে যাতে কেউ বুঝতে না পারে তুইন বলল আচ্ছা তুমি চিন্তা করো না এখন সন্ধ্যায় এসে বাড়িতে যাও আমি আর কথা না বাড়িয়ে বাসায় চলে আসলাম তুমি গিয়ে ফ্রেসে পড়তে বসলাম এইদিকে তানা আখিকে নিয়ে সন্ধ্যায় কানিজের বাসে এসে কলিং বেল দিল তখন কানিজের মা দরজা খুলে বললো আরে তানা যে ভিতরে এসে বসো তারা দুইজন ভিতরে এসে বসলো তখন কানিজের মা বলল তা তোমার সাথে এটাকে তানা বলল আনটি আমার বান্ধবী তা কানিজ কোথায় আনটি কানিজের মা বলল ও সে তার রুমে তা তোমরা বসো আমি নাস্তা নিয়ে আসি তোমাদের জন্য তানা বলল না আনটি এখন খাবো না আমরা বরং কানিজের কাছে যাই কেমন কানিজের মা বলল আচ্ছা যাও আমি সেখানে নাস্তা পাঠিয়ে দিবনি নি তানা আর কিছু না বলে কানিজের রুমে গেল কানিজ বলল কি তুই আসলি তা তোর পাশের জনকে বান্ধবী তানা বলল হুম তা কেমন আছিস কানিজ বলল ভালো তুই তানা বলল আছি কোনো মতো কানিজ বলল কেন কি হলো তোর তানা বলল কিছু না আচ্ছা দুলা ভাই কই দেখছি না যে কানিজ বলল বাবার সাথে নাকি কোথায় গেছে তানা বলল ও আচ্ছা যে কারণে তোর কাছে আসলাম কানিজ বলল হুম বল কি কারণ তানা বলল অনেকের ব্যাপারে কিছু জানিস নাকি তুই জানিস বলল কিছুটা জানি তা কেন তার ব্যাপারে খোঁজ নিছিস কেন তানা বললো দরকার আছে তাই বল না মাই প্লিজ তার ব্যাপারে কানিস বলল তোকে সেই দিন বলতে চেয়েছি কিন্তু শুনলি না এখন কেন আসলি এখন শোনার দরকার নেই আইসিস কে দে যাবি তানহা বলল প্লিজ এমন করিস না বল না তার ব্যাপারে আমি না তোর বেস্ট ফ্রেন্ড আকি বলল প্লিজ বলে না পু কানিস বললো আকি শোনো সে যদি আমাকে বেস্ট ফ্রেন্ড মানতো তাহলে আমি তাকে কতবার বলতে চাইছি কিন্তু শুনলো না আকি বলল আরে আপনি তো জানেন মেয়েরা আর দেয় শেয়ার করুক না কেন নিজের প্রিয় মানুষকে কারো সাথে শেয়ার করে না সে আবেগের বসে করেছে তাই বলে কি বলে দেন তানা বললো প্লিজ বল না কানিস বললো একটা কথা বলতো তুই তো তাকে ভালোবাসিস না দেখতে পারিস না কি এমন হলো যে অনেকের ব্যাপারে জানতে চাচ্ছিস তানা বললো তাহলে শোন এই বলে কালকে সব খুলে বলল। তানিস বলল, তা এই ব্যাপার তাই বলি ভূতের মুখে রাম রাম কেন শুনি তানা বলল এখন না করিস না বলা মাই আকি বললাম হুম এইবার বলে দেন আপু তানা বলল তুই যদি না বলিস তোর পা ধরবো কানিস বললো এই এই কি করছিস পা ধরতে হবে না আমি বলছি এই বলে কানিস যতটুকু জানে সব বলে দিল এগুলো শুনে তানা কান্না করতে লাগলো কানিস বললো এই এখন ঢং করে আর লাভ নাই এত ঢং তখন কোথায় ছিল আমিও তোকে অনেকবার খোঁজ নিতে বললাম না সে আমার কথা শুনবে না এখন বুঝো ঠেলা দিয়ে অনেকে কিভাবে মানাতে পারি সেটা ভাব তানা নিচু করে বলল হুম কানিস বলল এখন এইসব বাদ দে গল্প করি তারা সবাই গল্প করতে লাগলো তখন কানিজের মা নাস্তা নিয়ে আসলো নাস্তা খাওয়া শেষ তানা বলল কানিস আজ আসি কানিস বললো কি আজ রাতের ডিনার এখানে করবি এখন কোথাও যাওয়া হচ্ছে না টানা বললো না রে মা কল দিচ্ছে যেতে হবে আজ আসি কেমন দেরি হলে আবার যেতে পারবো না রাস্তাঘাটের যে অবস্থা কানিস বললো এই বলে কানিজের থেকে থেকে বিদায় বিদায় নিয়ে বাড়ি বের হয়ে আগেকে দিয়ে তার বাসায় চলে আসলো তানার এসে ফেসে খাবার খেয়ে আমার কথা ভাবতে লাগলো কাল কলেজে আসলে তার কাছে ক্ষমা চাইতে হবে আচ্ছা সে কি আমাকে ক্ষমা করবে আমাকে কি এখনো ভালোবাসে সে কি আমাকে তার জীবনে জড়াবে সে যদি ক্ষমা নাই করে তাহলে তার পা ধরবো দেখি হোক তার থেকে ক্ষমা চাইতে হবে তার জন্য যত অপমান সহ্য করা লাগে কর্মু এই কখন যে সকাল হবে কলেজে যাবো এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল এইদিকে আমি পড়া শেষ করে নামাজ পড়ে খাবার খেয়ে কিছুক্ষণ কাজ করে ঘুমিয়ে গেলাম ভরে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসে এসে ফ্রেশ হয়ে খেতে গেলাম সেখানে গিয়ে দেখি সবার মুখ কালো করে বসে আছে তখন আমি বললাম কি হলো তোমরা না খেয়ে এইরকম করে বসে আছো কেন খালা বললো না কিছু না তুই খাবার খা আমি বললাম তাহলে তোমরাও খাও আমি একা খাবো নাকি আমি বুঝতে পারছি কি জন্য কিন্তু কিছু বলিনি খালা বলল খাচ্ছি এই বলে সবাই খেতে লাগলাম খাওয়া শেষ করে সাইড নিয়ে বার হলাম সাইড স্কুলে দিয়ে আমি কলেজে আসলাম কলেজে গিয়ে আমি তো অবাক কারণ কলেজে গিয়ে দেখি আবির মিলির সাথে আছে জুয়েল আর লিমা তাই আর দেরি না করে তাদের সামনে আসলাম আমি বললাম কিরে তোরা এখানে জুয়েল বললো হম এখানে ভর্তি হয়েছি মাম্মা আমি বললাম ও তাহলে অনেক মজা হইব মামা এই বলে সবাই মিলে একসাথে আড্ডা দিতে লাগলাম এইদিকে তান্নার মা বললো ওই তানা ওট কয়টা বাজে খবর আছে তানা বললো যাও তো মা এখন সকাল সকাল বিরক্ত করো তো তানার মা বলল কি আমি বিরক্ত করছি আটটা বাজে কলেজে যাবি না কলেজের কথা শুনে তানা আমার কথা মনে পড়লো আর সে লাভ দিয়ে উঠে পড়লো তানা বলল আরে আরও আগে ডাকবা না এত দেরিতে ডাকে কেউ তানার মা বলল কি আমি দেরিতে ডাকি সে সকাল থেকে ডাকতাছি আর তুই বলতেছি আর একটু ঘুমাই আর একটু ঘুমাই এইরকম করতে করতে আটটা বেজে গেল আর এখন কথা না বাড়িয়ে ফ্রেশে খেয়ে কলেজে যা আর আমাকে উদ্ধার কর তানার দেরি না করে ফ্রেশে নাস্তে করে কলেজে গেলো কলেজে গিয়ে তানা এইদিক ওইদিকে আমাকে খুঁজতে লাগলো কিছুক্ষণ পরে আমাকে দেখলো আর আমাকে দেখে তার মাথার মেজাজ চারশো প্লাস হয়ে গেল তো অবান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ